মাঝে মধ্যে কোথাও ঘুরতে যেতে পারলে খুব ভালো লাগে। আর এটা যদি হয় নদী বা সমুদ্র, তাহলে তো আর কোনো কথাই নেই। সমুদ্রের শীতল বাতাস মন প্রাণ একদম শীতল করে দেয়। এবার আসি মূল কথায়। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। কিছুদিন আগে গিয়েছিলাম সীতাকুণ্ড গুলিয়াখালী সমুদ্র সৈকতে। যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে ঘুরতে চলে গেলাম। আমার হাজব্যান্ডের দোকানের মার্কেট থেকে সবাই মিলে কক্সবাজার পিকনিকে গিয়েছে। আমার হাজব্যান্ড যায়নি, তাই 2 দিন দোকান বন্ধ ছিল। তাই কক্সবাজারের মজাটা এখানে নিলাম এই আর কি। সীতাকুণ্ডে আসলে আপনি পাহাড় সমুদ্র দুইটাই উপভোগ করতে পারবেন। আর এটা তো হিন্দুদের মহাতীর্থস্থান, তাই আমার কাছে সীতাকুণ্ড অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পছন্দ। আমরা ওই দিন প্রায় 3টা 3:30 করে ঘর থেকে বের হয়েছি আর সন্ধ্যার আগে ওখান থেকে চলে আসি। খোলামেলা জায়গা, চারদিক গাছপালা, নদীর শীতল বাতাস আর পড়ন্ত বিকাল, সব কিছু মিলে অসাধারণ অনুভূতি। নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখতে কার না ভালো লাগে বলেন? আমার তো অনেক ভালো লাগে। নদীর উপরে জমিগুলোতে দূর্বা ঘাসের চাদর পাতা, খালি পায়ে ঘাসের উপর হাঁটতে তো অনেক বেশি ভালো লাগছিল। নদীর উপরে কেওড়া গাছের সারি, আর ছিল মন মাতানো ঢেউয়ের গর্জন, সব কিছু মিলেমিশে যেন এক হয়ে গেছে। সব কিছু দেখতে এত যে ভালো লাগতেছে তা আর বলার ভাষা রাখে না। আমরা যখন গিয়েছিলাম তখন নদীতে ভাটা ছিল, তাই পানি অনেক ভিতরে ছিল আর অনেকটা শান্ত ছিল। যখন জোয়ার আসে তখন ঢেউ অনেক বেড়ে যায় আর অনেক উপরে পানি চলে আসে। ওইখানকার এলাকা জুড়ে টমেটো আর শিমের চাষ। টমেটোগুলো পাইকারি মূল্যে বিক্রি করার জন্য তোলা হচ্ছিল। এগুলো ভিডিও করতে পারিনি, কারণ মেয়ে কোলে ছিল তো তাই। ওইখানকার পরিবেশটা ভীষণ ভালো লাগছিল। ওইখানে নাকি শেয়াল আর হরিণ দেখা যায়, কিন্তু আমরা দেখতে পাইনি। এগুলা মনে হয় সন্ধ্যার পরে বের হয়। আমার মেয়েরা ওইখানে যেতে পেরে অনেক বেশি খুশি হয়েছে। তারা তো নদীর পাড়ে অনেকক্ষণ যাবৎ খেলা করছিল। আমার দুষ্ট বুড়িটা অনেক বেশি আনন্দে ছিল। আমি আপনাদের কাছে কতটুকু সৌন্দর্য তুলে ধরতে পারলাম জানি না, তবে গুলিয়াখালী সমুদ্র সৈকত অনেক বেশি সুন্দর। এখানে অনেকে বার্থডে সেলিব্রেট করে, আবার অনেকে পিকনিক করতে আসে। এখানে গর্তগুলোর মধ্যে কাঁকড়া পাওয়া যায়। আমরা আসার পথে একটা গর্তের মধ্যে অনেকগুলো কাঁকড়ার বাচ্চা দেখতে পেয়েছি। নদীর পাড়ে অনেক জেলে নদী থেকে তোলা টাটকা টাটকা মাছ বিক্রি করছিল। নদীর পাড়ে গিয়ে মাছ না নিলে ভালো লাগে, তাই আমরাও কিছু ইলিশ মাছ নিয়ে নিলাম। আমরা এই মাছগুলো নিয়েছি। বলেন তো আপনারা, এই মাছগুলো আমরা কত টাকা দিয়ে নিয়েছি? বাইরে ঘুরতে গিয়েছি আর খাওয়া দাওয়া না করলে হয়, তাই আসার পথে নাস্তা করে নিলাম। রসমলাই, সন্দেশ, পরোটা। আর সন্ধেবেলায় এক কাপ চা না হলে তো হয় না, তাই এক কাপ চা খেয়ে নিলাম। আমার ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। Thank you for watching.